তো ফাইনালি আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকের স্পেশাল মেনু চা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং বাইরে কাদা প্যাচ প্যাচে, একদম কিছু ভালো লাগছে না। এবং এখন আমি আছি রান্নাঘরে। তোমাদের একটুখানি অবাক লাগে, কারণ যখনই আমাকে দেখো রান্নাঘরের সঙ্গেই আমাকে অ্যাটাচ দেখো, কারণ রান্নাঘরের সঙ্গে আমার একটু ভালোবাসা বেশি। তো সকাল থেকে পিয়ার শরীরটাও খুব খারাপ, মানে মাথা যন্ত্রণা করছে, বৃষ্টিতে এত ভিজেছে কদিন ধরে যে ওর মাথায় হয়তো ঠান্ডা লেগে গেছে। তো এখন ঘরে শুয়ে আছে। তো সন্ধে হয়ে গেছে, আর বর্ষাকাল মানেই হচ্ছে একটু গরম গরম চপ পেঁয়াজি না হলে মানে মনটা একটু উসখুস উসখুস করে। তাই আমি এখন মানে অফিস থেকে সোজা ঘরে এসে ভালো মতো ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম চপের দোকানে। তো ওখান থেকে কিছু তেলে ভাজা নিয়ে এসেছি এবং ঘরে এসে দেখি পিয়ার শরীরটা খুবই খারাপ, ও শুয়ে আছে। তাই ভাবলাম যে আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করছি। তো আমি গেলাম চপের দোকানে। এই দেখো, এখানে গরম গরম চপ আছে আর নিমকি আছে, এবং তেলে ভাজার সঙ্গে একটু চা না হলে ভালো লাগে না, তাই ভাবলাম একটু চা করে সবাইকে খাওয়াই। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তো সবার প্রথমে হাতে সসপ্যান নিয়ে নিয়েছি। তো চা অনেকদিন আগে করেছিলাম, ভুলে গেছি, দেখি কিভাবে চা। তো সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে বৃষ্টির মধ্যে হাতে সসপ্যান দেখতে পেয়ে গেছো, মানে আমি এখন চা বানাবো। সসপ্যানে জল নিয়ে নিয়েছি, এই এখানে দেখে নাও, বুলডোজার, বুলডোজার যাকে বলে। অনেকটা এটা আওয়াজ করলে সেই ছোটবেলায় যখন আমরা চুল কাটতাম, সেলুনারা যখন কাঁচি চালাতো যেরকম সাউন্ড হতো ঠিক ওরকম সাউন্ড হচ্ছে। গ্যাসটা অনই আছে, কিন্তু খালি আগুনটা ধরালেই হবে। শ্বাস। এখানে এখন আমি গরম জল বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আদা থেতে দেবো, তাহলে চায়ের স্বাদটা একটু বেড়ে যাবে। আদা মার ডালে আদা, হোস দিবা আদা মার ডালে না, আমার আদা তো নেই নাকি? আদা আপাতত পাইনি, ঘরে গুঁড়ো দুধ আছে, গুঁড়ো দুধ দিয়ে চা বানাবো। তাহলে তোমাদের একটা কথা বলি, আদা পাইনি, ফ্রিজে আদা পেস্ট করা ছিল, এই আদা পেস্টের চা বানাবো, জানি না কেমনি হবে। একটুখানি গরম জলটা নিয়ে নিই, গরম জল নিয়ে নিলে দুধটা তাহলে গুলতে সুবিধা হবে। আস্তে করে তাড়াতাড়ি আদার পেস্টটা দিয়ে দিই, নাহলে ঘরের লোক দেখলে চিল্লাবে আমার উপরে, বলবে হ্যাঁ এটা কি রান্না হচ্ছে, আদার পেস্ট দিচ্ছি। এই দেখো একটুখানি, এই হচ্ছে আদার পেস্ট, আদার পেস্ট দিয়ে চা বানাবো। কি করবো, বেটা ছেলে মানুষ ভাই, ঘরে আদা খুঁজে পাইনি, আদার পেস্ট পেয়েছি, আদার পেস্টই দিয়ে দিচ্ছি। আদা দাবা নিয়ে কথা। এবার না এই পাউডার দুধটা এই গরম জলে ভালো করে গুলে নেবো, নাহলে এমনি দিলে না কি হয়, দুধটা কেটে কেটে যায়, মানে ছানা ছানা টাইপের হয়ে যায়। হুম, দেখেছো দাঁতে আমার কত শক্তি, কোলগেট দিয়ে দাঁত মাজি, দাঁতে এই জন্য এত শক্তি। ছোটবেলায় জানো তো এরকম মা যখন গুঁড়ো দুধ দিয়ে যখন রান্না করতো, এরকম দুধ বার করে চুরি করে খেতাম। এরকম কে কে করেছো কমেন্ট করে কিন্তু জানিও, গুঁড়ো দুধ চুরি করে কে কে খেয়েছে। যাই বলো, গুঁড়ো দুধ হাতে চেটে চেটে খাওয়ার কিন্তু মজা কিন্তু একটা আলাদা। এবার গ্যাসটা চালু করে দিলাম, জানলাটা বন্ধ করে দিলাম, কারণ জানলা থেকে প্রচণ্ড হাওয়া আসছিল। আজকে ব্লগে তো মানে ব্লগের শুরুয়াতে তোমাদের সঙ্গে একা একা কথা বলছি কিনা আমার, আমার, আমার একটু বোরিং বোরিং লাগছে, কারণ আমার সঙ্গে সবসময় প্রিয়া থাকে, ওর পিছনে লাগতে থাকি আমি। বেচারির শরীরটা খারাপ, শুয়ে আছে। গরম জল ফুটে গেছে, আগে আগে চা পাতা দিয়ে দেবো নাকি আগে দুধটা দিয়ে দেবো জানি না কি হয় কি হবে। এই দুধ দেবে একদম, হুম, গরম জল তো ফুটে গেছে। না কাজ করি মানে আগে চা পাতাটাই দিয়ে দিই। পাতা কোথায় আছে? সর্ষে চা পাতা, চা পাতার ডিব্বা কোনটা আছে? চা পাতা তো এটা, হ্যাঁ হ্যাঁ চা পাতাই আছে এটা আপাতত। চা পাতাটা দিয়ে পরিমাণ মতো চিনিও দিয়ে দিই। আর এই দুধটা ঢেলে দিয়েছে।
তাও যেন একটু কাটা কাটা হয়ে গেল, জানি না কেমনি হবে। তো ফাইনালি আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকের স্পেশাল মেনু চা। তোমাদের কি বানানো দেখাচ্ছি, যেটা সবাই পারে করতে। চাটাকে ছেঁকে নি। হা, গরম ছিল, কাজ না জানলে যা হয়। চাটাকে ছেঁকে নি বলো, ভালো করে ছেঁকে নিয়েছি। চাটা আমার পিয়ারটা ডিভাইডেড করে নিই দুজনে। প্রচন্ড গরম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে সন্ধ্যেবেলা নাস্তা একদম রেডি। তিনজনের জন্য তিনটে চা। মা নেই, মা বাইরে গেছে কোথাও। আমাদের সন্ধ্যেবেলা নাস্তা তৈরি। তো চলো গিয়ে পিয়াকে গিয়ে ডাকি। পিয়া ঘুমিয়ে আছে। ওর সন্ধ্যেবেলা চা খেলে মাথাটা একটু ছাড়বে, কারণ সারাদিন ওর মাথা শুধু খালি যন্ত্রণাই করে যাচ্ছে। তো চলো, এই দেখো শুয়ে আছে। চা খাও। শরীর ঠিক আছে এখন? ওটো চা খাবে না? শরীর ঠিক আছে এখন?
একটু ঠিক আছে এখন। আবার কত কিছু এনেছো,
হ্যাঁ, গরম গরম চা আছে, গরম গরম নিমকি আছে। বাবা এখানে বসে বসে গেম খেলছিল।
বাবা
বাবা হয়তো একটু খুশি হয়েছে চা দেয়, কারণ বাবা চা খেতে খুব ভালোবাসে।
কত কিছু বানিয়ে এনেছো।
আমি বানাইনি এগুলো, শুধু খালি চাটাই বানিয়েছি আপাতত।
কাপ পেলে না নাকি?
এই তো কাপ দিলাম তো।
না বাবা খাও, চল সবাই মিলে খাই। চাটা খেয়ে
চাটা জানি না কেমনি হয়েছে, চাটা কেমনি হবে।
ভালো হয়েছে, মিষ্টি কম।
আমি কি দিয়ে চা করেছি জানো?
কি দিয়ে করে চা? দুধ, চা পাতা
চাটা হালকা হয়ে গেছে, তুমি বলছো নাকি ভালো হয়েছে,
ঠিকই আছে। বাইরে বৃষ্টি পড়ছে আর এরকম গরম গরম চা নিমকি
মন রাখার জন্য বলে দিল। নিমকিটা পুরো গরম হয় দেখো আমাকে। হ্যাঁ, ভাত দিল সবে, আমি গেছি তুলে দিল।
দারুণ হয়েছে। বাবাকে নিমকি তুলে দিই।
মা কোথায় গেল? মা থাকলে ভালো হতো।
মা এসব খাবেই না এখন, বলবে আমি খাবো না।
তাও
মা আবার কি বলতো, সাড়ে ছটা বেজে গেলে উনি আর টিফিন করবেন।
সাতটা বাজে।
চাটা খেয়ে মাথাটা একটু হালকা হচ্ছে, ভালো লাগছে। চা ভালো হয়েছে।
না না, আমি তো খাচ্ছি, পুরো পাতলা চা হয়েছে।
হুম।
চা খুব ভালো হয়েছে।
বাবা বলছে চা খুব ভালো হয়েছে,
চা তো এমনিই ভালো লাগে আমার।
আমার মনে হচ্ছে না চা ভালো হয়েছে।
এমনি ভালো হয়েছে। বাইরে বৃষ্টি পড়ছে আর গরম গরম ভেজিটেবল চপ, গরম গরম নিমকি আর এরকম চা।
আমার।
চা আমার যেমন হোক ভালো লাগবে।
বাবা আর আমি দুজনেই দুধ চাই ভালো লাগে, লাল চা অতটা ভালো লাগে না। তো বন্ধুরা, কালকে রাত্রে শরীরটা প্রচন্ড খারাপ হয়ে পড়েছিল, সেই কারণে আমরা কেউই ব্লগ করতে পারিনি। আর কালকে শরীরটা ভালো ছিল না সেটাও তোমাদের সূর্য বলেছে, তোমাদের জানিয়েছে। তো আজকের ব্লগটা আমরা তাহলে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে খুব খুব ভালো রেখো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের জন্য এতটা, সকলকে টাটা।